এই বড় ধান্যে,
বড় ধানি মাছ উঠেছে, কত বড় ধানি মাছ, দেখো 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 দেখো, এ কত বড় ধানি মাছ,
কি আশ্চর্য!
সত্যি
বড় আছে ধানি মাছটা।
হ্যাঁ, বস
খুব বড় সাইজের কিন্তু একখানা দাঁতনে মাছ।
মাছ আছে, মাছ আছে, কত দূরি দেখো মাছ, কত দূরি, কত দূরি দেখো, একদম তলার পরে।
মাছ আবার মাছ, আবারও যাওয়া ভেটকি। সত্যি
জল উঠবে কিন্তু।
হ্যাঁ, পাঁচ পাতা মাছ বলে এটা,
এ পেছনটা দেখাও,
একদম ওপরে দুটো চোখ, সাইডি গাল।
মাছটা কিন্তু খুব কম কাঁটা, মানে একটাই কাঁটা।
নমস্কার, Ajana Sundarban থেকে। গতকাল রাত্রেবেলা যে জালটা আমরা ফেলেছিলাম, জাল ফেলা বন্ধুদেরকে দেখাতে পারিনি, কারণ আকাশে প্রচণ্ড কালো মেঘ আর টিপটাপ করে বৃষ্টি হচ্ছিল। তা আজকে সকালে সেই জালটা তুলতে যাব, 4 আঙুল ফাঁসের জাল। দেখা যাক, সারা রাত ধরে তো টিপটাপ করে বৃষ্টি পড়েছে, তা জাল তুলে কী মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, তা আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু তিনজন চলে যাচ্ছি, মামের মা, আমি এবং মামের দাদাও চলে যাচ্ছে আজকে আমাদের সাথে, ক্যামেরায় আসে। ওঠো তাহলে।
আমরা কিন্তু তিনজন একদম গাঁড়াল নদীর সাইডেই চলে এসেছি, আমাদের জালটা তুলবো। আর দূরে কিন্তু একটা মালবাহী বোট যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের মাল হাড়োয়া থেকে আমাদের এই লাহারিপুরের গ্রামে চলে আসে, মানে ইট, বালি, সিমেন্ট, আরও বিভিন্ন সবজি। আর আজকে ওয়েদারটা কিন্তু খুব মেঘলা ওয়েদার, মাঝে মধ্যেই কিন্তু বৃষ্টি পড়ছে আর একটু হাওয়াও আছে আজকে। তা দেখা যাক জাল তুলে কি মাছ পাচ্ছি।
ঝড় বৃষ্টির খবর, ঝড় বৃষ্টি
আজ কিন্তু তিনখানা জাল পাতা আমাদের, তিনটে জাল তুলে কি মাছ পাচ্ছি আপনারা দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের জালের কাছেই চলে আসলাম। আমাদের জালগুলো কিন্তু আজকে এই গাঁড়াল নদীর সাইডেই দেওয়া আছে। জালগুলো এবার তোলা হবে। নৌকার উপরে কিন্তু একটা কাপড় বাঁধা হচ্ছে যেন জালগুলো তোলার সময় নৌকার গায়ে বেঁধে না যায়। এবার জাল তোলা শুরু হবে, তা আপনারা দেখতে থাকুন কি মাছ পাচ্ছি।
যা মা বলি তো যা,
দেখতে দেখতে কিন্তু আমাদের জালের কাছেই চলে আসলাম।
আমি উল্টো করে রাখবো।
এবার জালটা তোলা হচ্ছে।
এ প্রথমে মাছ, প্রথমে মাছ, প্রথমে মাছ বেঁধেছে।
কোথায় কি মাছ? জামা ভেটকি।
জামা ব্যাগ বেঁধেছে প্রথমে।
সত্যি
এ প্রথমে এ তুমি কুলিতে সরা
মেঘলা ওয়েদার ছিল তো।
জাল উল্টে
প্রথমেই মাছ জামা ভেটকি দিয়ে শুরু। সত্যি
মাছ ছাড়িয়ে নেবো।
দেখা যাক আর কোনো নতুন মাছ পাচ্ছে কি না।
ব্যাপক গাড়ানি বেঁধেছ তো,
প্রচুর কাঠ বেঁধেছে বড় নদীর সাইডে তো, মানে হাওয়ায় সব কাঠ কিন্তু এই কোলের দিকে চেপে দিয়েছে, আর সেই কাঠ সব জালে বেঁধে গেছে।
কি অবস্থা এ।
একেবারে কাঠ ছাড়িয়ে নেবে, মানে জালটা একেবারে তুলে নেওয়া হচ্ছে। বুঝতেই পারছেন, জাল কিন্তু মানে একসাথে তুলতে হবে, একটু ঢিল টান হলে কিন্তু জ্যান্ত মাছ থাকলে ছাড়িয়ে যাবে। এই জালটা কিন্তু পাতা ছিল কালকে বিকালে, তখন মা আর বাবা এসে কিন্তু জালটা পেতে রেখে গিয়েছিল রাত্রেবেলা, ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তাই এখন জাল তুলছে। মাছ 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 মাছ, বাঁশ পাতা, একদম নতুন মাছ।
বাঁশ পাতা, বাঁশ পাতা, বাঁশ পাতা।
দুটো মাছ পেলাম, দুটো মাছই কিন্তু নূতন। দেখা যাক,
অসুবিধা হচ্ছে জাল তুলতে।
হ্যাঁ একটু হাওয়ার চাপ আছে তো,
এ কিসে বইতে গেল নাকি? হ্যাঁ রাখছি। এ কিসে বইতে গেছে মনে হয়।
দেখা যাক আর কি মাছ পাই।
তুফান হচ্ছে দেখো কিরা, বাবা ঢেউ হচ্ছে, জল উঠে যাবে না তো? হ্যাঁ এবার মনে হয় দেখো চলে। এ মাছ আছে, এ মাছ আছে, কত দূরি দেখো মাছ, কত দূরি, কত দূরি দেখো, একদম তলার পরে।
মাছ, আবার মাছ, আবারও যাওয়া ভেটকি। সত্যি
জল উঠবে কিন্তু।
হ্যাঁ তলার পরে একদম
দু পিস যাওয়া ভেটকি, এক পিস বাঁশ পাতা। না মরে গেছে, কখন বেঁধেছে ঠিক আছে,
দেখছি পরে নৌকায় জল উঠবে, আমি তাই
মনে হয় রাতের জোয়ারেই বেঁধেছে।
না ভয় করছি। জালটা কিসে বেঁধে আমার পালা টালাও হবে, তলায় পালা বাজেছে।
মাছটা ফাঁকা রাখো।
সাইডে কিন্তু খুব তুফান হচ্ছে।
এই মাছ আছে, একটু বড় দাঁড়িয়ে
আবার মাছ দাঁত নে,
এইখানে কিসব বোঝা যাচ্ছে, নৌকার তলায় বললো নাকি?
সত্যি মানে 4 পিস মাছ কিন্তু এক জালে পেয়ে গেলাম। এবার আমাদের
এইখানে মাছ বেঁধেছিল, দেখো
2 নম্বর জালটা তুলতে যাব, দেখা যাক কি মাছ পাচ্ছি। আর মাছগুলো ছাড়িয়ে কিন্তু এক জায়গায় করে আপনাদের দেখাবো কতগুলো মাছ পেলাম, আপনারা দেখতে থাকুন।
বাবা,
আজকের এই আকাশে কিন্তু প্রচন্ড কালো মেঘ, ঘন কালো মেঘ, আর রেডিওয় কিন্তু ঝড় বৃষ্টি সতর্কবার্তা জানিয়েছে, আবারও নিম্নচাপ। তারপরেও কিন্তু আমরা এই মাছ ধরতে চলে আসছি। যে সুন্দরবনের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের সাইডে কিন্তু আমাদের জালটা দেওয়া ছিল।
এই মাছটা কিন্তু সুন্দরবনের দামি মাছ। এই মাছটা হয়তো আপনারা অনেকেই চেনেন, জাবা ভেটকি।
ওই মাছটা 3 কেজি সাইজের ছেলে মাছ হলে
এ কিন্তু খেতে অতটা ভালো না, তবে এর দাম, এর পটকা যেটাকে কাপসা বলা হয়, সেই কাপসার জন্য 2 পিস কিন্তু জাবা ভেটকি বেঁধেছে প্রথম জালটায়, 1 পিস দাঁতনে আর একটা বাঁশপাতা। যে বাঁশপাতা মাছটা সেটা আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই।
বাঁশপাতা মাছ বলে এটা,
এ পেছনটা দেখাও।
একদম ওপরে দুটো চোখ, সাইডে গাল।
মাছটা কিন্তু খুব কম কাঁটা, মানে একটাই কাঁটা মাছের মাঝখানটায়, আর কোনো কাঁটা নেই। আর খেতেও কিন্তু অনেকটা ভালো। আমাদের জাল থেকে কিন্তু মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা দ্বিতীয় নম্বর জালটা তুলতে যাব। প্রথম জালের মাছগুলো কিন্তু এই 2 পিস জাবা ভেটকি, 1 পিস দাঁতনে, একটা বাঁশ পাতা। আর আমাদের দ্বিতীয় নম্বর জালটা কিন্তু এই দেখাই যাচ্ছে।
কি মাছ হয় দেখি,
দেখা যাক কি মাছ পাই।
দেখো না
একেবারে কিন্তু আমরা জালের গায়ে, মানে সুন্দরবনের বাঘের জঙ্গলে যে ঘেরা দেওয়া, সেই ঘেরার গায়ে কিন্তু আমরা
ওই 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 গাছের বাড়ি লাগবে, গাছের বাড়ি লাগবে।
আর একটুখানি।
এ মাছ
এই দুটো মাছ, এই জামা ভেটকি,
মাছ মাছ এই দুটোই যাওয়া ভেটকি।
জামা ভেটকি বেঁধেছে।
বাহ, একটা ছোট আর একটা বড়
যাবো, হ্যাঁ মাছ আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে
এই মাছ আছে, এই মাছ আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তাড়ে মাছ।
কি এত এত দূরে এসে বেঁধেছে দাঁড়িয়ে মাছ, বাবা দেখিস।
দাঁড়িয়ে মাছ ঘুরি আর কাছে কি কেন তোমার মাথা ঘুরে আসছে বইতে গেলে
পালাই বেঁধে
সত্যি আজকে যে এত মাছ পাবো ভাবতে পারিনি, মানে কোনো জালে মিস নেই। দেখা যাক তৃতীয় নম্বর জালে কি মাছ পাই। এই জালে তো দুটো মাছ পেলাম, এখনও শেষ পর্যন্ত না তোলা পর্যন্ত জাল কিছু বলা যাচ্ছে না।
এ জালে 3 পিস।
পালা বাজে দেখো। এই মাছ আছে, মাছ আছে, ভোলা মাছ, ভোলা মাছ বেঁধেছে।
আর একটা ভোলা মাছ, এ জালেও তাহলে 4 পিস তো, এই জালেও কিন্তু 4 পিস মাছ পেলাম।
বাবা মাটি
দুটো জাওয়া ভেটকি, একটা ভোলা। আমরা কিন্তু আমাদের দ্বিতীয় জালেও কিন্তু 4টে মাছ পেয়েছি, 2 পিস জাওয়া ভেটকি, একটা তেড়ে মাছ আর একটা ভোলা মাছ। এটা কিন্তু তেড়ে মাছ, এই মাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়।
বেশি করে ফাঁস মুঠো করে এই একসঙ্গে বসে দাঁড়িয়ে
এবার কিন্তু আমরা তৃতীয় নম্বর জালটা তুলতে যাচ্ছি।
জ্যান্ত মাছটা নড়ছে,
দেখা যাক জাল তুলে কি মাছ পাই, আপনারা দেখতে থাকুন। এই মাছটা কিন্তু এখনও জ্যান্ত,
গাল হা করছে,
জাওয়া ভেটকি। এই মাছটা 2 থেকে 3 কিলো ওয়েট হলে কিন্তু দামটা বেশি, আর যদি ছেলে মাছ হয়, তাই তো।
গাল নাড়ছে এখন।
আমাদের তৃতীয় নম্বর জালটার কাছে আমরা কিন্তু চলে আসলাম। এই জালটা কিন্তু উঠে চলে যাচ্ছিল, আর একটু হলে চলে যেত, মানে এত তুফান হচ্ছে নদীতে।
ওই খুঁটার মাথায় বেঁধে রয়েছে একটুখানি,
আর মানে যে লগাটা মারা ছিল সেটা কিন্তু হেলে গেছে,
আর একটুখানি হলেই বেরিয়ে যেত, তাই না? অল্প
পাদের জালটা
অল্প একটুখানি বেঁধে আছে।
মানে লাঠির মাথায় জালটা বেঁধে আছে, তা না হলে কিন্তু জালটা চলে যেত।
আর ঠাকুর আছে।
তা দেখা যাক তৃতীয় নম্বর জালটা তুলে কী মাছ পাই, আপনারা দেখুন। মানে প্রতিটা জালেই কম বেশি করে কিন্তু কাঠকুটো জড়িয়েছে, যে ডালপালা, ছোটো ছোটো ডালপালা কিন্তু জড়িয়ে গেছে। এগুলো কিন্তু আবার ছাড়াতে হবে বাড়ি গিয়ে। মানে শুধু সুন্দরবনের নদীতে জাল পাতলাম আর মাছ পেলাম এটা কিন্তু না, খাটাখাটনির পরেই কিন্তু তারপরে মাছ। এই কালকে রাত্রে কিন্তু জালটা পেতে রাখা হয়েছিল, আর আজকে সকালে জালটা তুলতে হচ্ছে। তারপরেও মাঝে মাঝে এমন কোনো দিন হয় কোনো মাছের দেখা পাই না। তা দেখা যাক আমাদের শেষ জাল,
মাছ মাছ
এই মাছ মাছ মাছ, এই কাঁটা বেলে, কাঁটা বেলে, কাঁটা বেলে বেঁধেছি।
মাছ কাঁটা বেলে, সত্যি
দাঁড়া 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 দাঁড়া, আমি মাছটা ছাড়িয়ে
এই ওই দেখো আর আর একটা মাছ বেঁধেছে, ভোলা লাল আমাদি
ই কি
মাছ দুটো ছাড়ি না তুমি একটু আগে এসে।
ভোলা মাছের একটা লালামদি। এই লালামদিটা কিন্তু এই জালে বাঁধার কথা না, কীভাবে ফাঁসে আটকে গেছে, ছাড়িয়ে চলে গেছে তো।
ছাড়িয়ে গেছে।
মানে এতটাই ছোট মাছ যে ছাড়িয়ে গেছে। ওই বলে না, যখন কপাল খারাপ থাকে তখন কিন্তু যা হয়, মানে চার আঙুল ফাঁসের জালে ছোটো ছোটো মাছ জড়িয়ে গেছে।
না না, এই মাছটা ধরো,
তুমি ছুঁড়ে দাও, আমার গায়ে হাতে কাঁটা পড়তে পারে,
কাঁটা ফটবে না। হ্যাঁ, আস্তে করে ধরো,
কাঁটা বেলে বড়শির দোনে কিন্তু এই মাছটা পাওয়া যায় বেশি।
জ্যান্ত তো। বাবা, মাথা হাত করছে।
নৌকায় কিন্তু আমরা ছাতা নিয়ে চলে আসছি, কারণ বলার নেই, এখন মেঘলা ওয়েদার, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। তা দেখা যাক, আবার লালামদি
লাল আমাদি আছে, বড় একটা লাল আমাদি। এই সে পড়েই গেছে নৌকায় উঠে।
এই পড়ে গেল,
এটা ফাঁকা রাখো বলতে।
রাখছি দুলোটাকে ছাড়িয়ে
আবার আবার একটা লালামদি, ওই তো দেখা যাচ্ছে।
বাবা,
ডুবো জাল দিলে তাহলে ভালো মাছ পেতাম তো।
হ্যাঁ, এখন লাল আমাদের কি
লাল আমাদি লোটে মনে হয় বেঁধেছে দুলো।
এ লালামদি বেঁধেছে ভালো, দুটো লালামদি।
টানো তোমার একবার,
বর্ষা ফুটিয়ে বলো,
তাড়াতাড়ি তোলো তাহলে।
জালটা দাদা তুলে নাও, মাছ পরে ছাড়াবে।
বর্ষা এসে গেছে।
এই বড় দান্নে,
বড় দান্নি মাছ বেঁধেছে, কত বড় দান্নি মাছ, দেখো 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 দেখো, এ কত বড় দান্নি মাছ,
কি আশ্চর্য!
সত্যি
বড় আছে দান্নি মাছটা।
হ্যাঁ, বস
খুব বড় সাইজের কিন্তু একখানা দাঁতনে মাছ। মানে তিনটে জালই আজকে কিন্তু খুব ভালো জায়গায় দেওয়া ছিল, খুব ভালো আর বড় বড় মাছ পেয়েছি।
ভাগ্য অন্য লোকের জাল দেওয়া ছিল, তা তুলে নিলে আমরা দিয়েছি। আছে
মানে কার কোথায় কখন মাছ হবে কিছুই কিন্তু বলার নেই। তা ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন।
বর্ষা এসে গেছে।
নিজে ভিডিওটা নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর ভালো মন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
লাল মধ্যে আছে তো, তোলো তোলো তোলো।
এই বড় একটা লাল আমাদের, দেখো তুলে নি।
জালটা উঠে গেছে নাকি?
না, ছড়ি খুলে গে
তুলে নাও জালটা। আবারও লালামদি, এই ডুবো জাল দিলে মনে হয় ভালো মাছ হতো।
আবার
আবারও লালামদি।
মোটামুটি আজকে সবকটা জালে ভালো মাছ পেয়েছি। আমাদের জালগুলো কিন্তু তোলা হয়ে গেছে, এবার কিন্তু মাছ ছাড়ানো হচ্ছে।
নৌকা কিন্তু কুলি চলে এসছে, লক্ষ্য রেখো।
মানে হাওয়ার চাপে কিন্তু নৌকা কুলি চলে এসছে। আমরা কিন্তু মাছ ছাড়িয়ে এখান থেকে চলে যাব। মাছ ছাড়ানোর পরে কিন্তু প্রতিটা জালের থেকে আবার কাঠ ছাড়াতে হবে।
কেন বড় সাইজ
খুব বড় সাইজের একখানা দাঁতনে,
সব কথা নাও, ধরো ধরো মাছটা আগে এইখানে রাখ, কাঁটা লাগে না।
বিশাল বড় মাছ তো।
মানে আজকে সেরা মাছ দাঁতনে মাছ।
দেখ কষ্ট করে জাল দিয়েছিলাম, কেষ্ট মিলেছে।
তা সুন্দরবনের সুন্দর সুন্দর মাছ আর সুন্দরবন দেখতে দেখতে কখন যে সময় চলে গেল। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।